হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা বিকেলবেলায় ঘুরতে বেরিয়েছে, দেখুন সারাটা দিন তো ঘুরেই বেড়াচ্ছে। রাস্তায় গেছে বিকেলবেলায়, এখন বাড়ি যাবে না, রাস্তায় ঘুরে বেড়াবে। দিদির সাথে মারপিট করছে, ওই যে কোথায় চলে গেছে দেখুন, ওই যে রাস্তায়। আয়, চলে আয়, চলে আয়, আস্তে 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 আস্তে। কোথায় গেছিলে তুমি? কোথায় গিয়েছিলা? ওইখানে? তাই ঘুরতে গিয়েছিলা?
জুতো পরেছে।
হ্যাঁ, গরম লাগছে? গরম লাগছে? কি করবো কি করবো কি করবো? আচ্ছা আচ্ছা যাবো, তুমি যাও ঘুরে আসো। টাটা পুচু, টাটা, একটু টাটা করে দাও। টাটা, হুম টাটা। ধর ধর ওকে ধর, পড়ে যাবে কিন্তু, সাবধানে।
আয় চলে
টাটা।
চলে।
সর না তুই, সর, কেন জ্বালাচ্ছিস ওকে তুই? এই বাড়ি যা। আরে বাবা, যাও যাও তুমি ঘুরে আসো গা, যাও।
ঘুরতে গিয়েছে,
খুব তেজ। আর না আর না, হয়ে গেছে, এবার বাড়ি আসো।
এটার রাগ বেশি হবে।
ছোট না
হুম, ওর বাবা কোথায় কাজে?
না দোকানে গেল। নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, মশা ছেঁকে ধরছে, পালিয়ে আয়।
যে গরম বাবা।
হুম, গায়ে লাগে না যেন। আসো আসো, আস্তে আস্তে আসো আসো।
ধরতে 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 ওই দেখে এবার
দৌড়াবে দৌড়াবে, পড়ে যাবে।
ধর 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 ধর।
আস্তে, ধরবে না ধরবে না।
হ্যাঁ আসো আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
যাও চলে যাও, আবার চলে যাও।
হ্যাঁ
আই না না, যাও,
এদিকে আয়, এদিকে আসো, নিয়ে আসো, এদিকে আসো, আসো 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 আসো। হো হো,
পড়ে যা। সোজা সোজা।
চলো চলো চলো, ওই যে ওই যে ওদিকে যাও, ওদিকে তো ঘুরে আসো তো তুমি, ওই দিক থেকে একটু ঘুরে আসো, কোথায় যাও, এদিকে যাবা?
কত দূর যাবা? কত যাই দেখি, যাই দেখি।
এই যে যাবি না, এই তুই বাড়ি আয়, থাক ও যাক, যাও যাও তুমি যাও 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 যাও, ঘুরে আসো গো, ভাইকে নিয়ে চলে যাও, মামা বাড়ি চলে যাও বাসে করে। মামা বাড়ি যাবা?
পয়সা কই?
মামা বাড়ি আর পয়সা লাগবে না বলো, আমার পয়সা লাগবে না।
পয়সা পয়সা কই?
তাতা পুচু তাতা, যাস না যাস না, কেন রাগাচ্ছিস?
জুতো পরেছে দেখো, কত বড় বড় জুতো।
ও দিদির চটি পরে পরে ঘুরে বেড়াবে সারাক্ষণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই মারবো, চুপ করে থাকতে বললাম না। ও চুপ করেছে, তুমি যাও যাও, আমি মারবো কিন্তু এবার। আসো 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 আসো। সাথী কথা বললে শুনিস না কেন?